ও বসে রয়েছে পাঁচিলের উপরে, এইরকমভাবে বসে আছে। ও পাঁচিলের উপরে বসে বসে সকলকে দেখছে আর খাবার খুঁজে বেড়াচ্ছে, যে একটু খাবার দেয় তার কাছে যাচ্ছে খাবারের সন্ধানে, খাবার কোথায় পাওয়া যায় সেই খোঁজ করছে। দেখুন কত সুন্দর এখানে বসে বসে ও খাবারের জন্য চারিদিকে তাকাচ্ছে। ওকে আবার ওই কুকুর এসে যদি আক্রমণ করে সেই জন্য ও উপরে উঠে বসেছে। উপরে তো আর কুকুর উঠতে পারবে না, সেই জন্য ও কিন্তু ওখানে রয়েছে বসে। হনুমান এখন খুব একটা দেখা যায় না আমাদের এদিকটায়, কিন্তু ও কোথা থেকে এসেছে, এসে খাবার খুঁজে বেড়াচ্ছে। খাবারের জন্য ও আকুলি বিকুলি করছে সেই হনুমান। এই যে দেখুন, সবাই বলে যে রামভক্ত হনুমান, সকলেই বলে যে রামভক্ত হনুমান। তো সেই জন্যই কিন্তু ও
এই দেখো,
খাবার, হ্যাঁ হ্যাঁ, খাবারও খুঁজে মানে ধরতে পারছে না।
না না, আয় আয় আয়, তাড়াতাড়ি আয়।
ওই নিচে কুকুর তো, ওই কুকুরের জন্য ভয় পাচ্ছে।
কুকুরকে তাড়ান না।
ওই শিবেন্দার কুকুর। হ্যাঁ, কত বড় লেজ, হ্যাঁ দেখেছেন কত বড় বড় লেজ, বাপরে বাপ।
আয় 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 আয়,
হ্যাঁ, সেই লেজ ভিড় পাকিয়ে গুটিয়ে বসেছে না, সেইরকমই।
ওইদিকে তাকাচ্ছেই না।
হ্যাঁ, ওই যে ওদিক থেকে খাবার দেয়, ওই জন্য ওদিকে তাকায়,
এই দেখ,
আনে আনে আনে,
ধরছে।
ধরে না।
ধরতে পারছে না, ধরতে পারলো না। হ্যাঁ, ধরার জন্য চেষ্টা করছে কিন্তু ধরতে পারছে না।
ধর, নে নে, খা।
তোকে খেতে বলছে, খা খা, খেতে বলছে তো, খাবি না,
নে,
খাবি না, খেতে বলছে।
রাগ করছে।
দেখো আবার ফোন
হ্যাঁ,
ওরা কিন্তু ফোন নিয়ে নেয়, ফোন নিয়ে নেয়
না নিয়ে যায়।
না না, ও
সেই।
ফট করে ফোনটা টেনে নিয়ে না নিয়ে চলে যায়।
হ্যাঁ, ফটো তোলা বাইরে যাবে না।
না।
আর তুললেন না, যান ফটো তোলেন।
হ্যাঁ, অনু তুই কেমন আছিস?
এই এখানে এখানে
ভালো আছিস তো? ভালো থাক।
এটা অন্যটা, এটা এটা।
দেখ ভাইয়ের দিকে তাকায়।